আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে কিছু বিষয় নিয়ে কথা বলবো। যদিও আমি তেমন বড় কোনো সেলিব্রিটি না, তেমন বড় না, আমি কোনো সেলিব্রিটি না, খুবই নগণ্য একজন মানুষ। কিন্তু তারপর আমি মনে করতেছি যে এই কথাগুলো বললে আমার কথা যদি কেউ শুনে, আশা করি সে নিজের কিছু প্রশ্নের উত্তর পাবে এবং আমিও প্রস্তুত আছি ইনশাল্লাহ আপনার যদি কোনো প্রশ্ন থাকে সেটার উত্তর দেওয়ার জন্য। তো আমি আমার কথা বলার আগে চলুন কিছু ভিডিও ক্লিপ আমি আপনাদেরকে দেখাই, তারপরে আমি আপনাদের কাছে আমি আমার ব্যক্তিগত অভিমত আপনার কাছে শেয়ার করব ইনশাআল্লাহ।
আমার নিতম্বে কেন হাত দিতে হবে? আমি কি আমি আর কখনো অধিকার হারাই ফেলি? খেলার মাঠে আমি যখন ছোট্ট শিশুটি ছিলাম, ওই ছেলেটা কেন আমাকে ছুঁয়েছিল? কেন? কেন?
করি।
আমি কি পড়েছি, কোথায় গিয়েছি, দোষটা আমার নয়। আমি কি পড়েছি, কোথায় গিয়েছি, দোষটা আমার নয়।
আশা করি ভিডিও ক্লিপগুলো আপনি দেখেছেন। যখন আমি এই ভিডিওগুলো দেখেছিলাম তখন নিজে হাসবো না হচ্ছে যে দুঃখ প্রকাশ করব সেটাই চিন্তা করতেছিলাম। আসলে এখানে কিছু নারী এবং কিছু পুরুষ মিলে তারা ধর্ষণের প্রতিবাদ করতেছে, সেজন্য তারা কিছু স্ট্রিট ফাংশনের আয়োজন করছে। তারা র্যান্ডমলি সেখানে অভিনয় করতেছে এবং তারা এই ধর্ষণের প্রতিবাদ করতেছে। দেখুন, আমি আগে আপনাকে একটা উদাহরণ মনে করিয়ে দিই। সেটা হচ্ছে যখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বোরাকে চড়ে মিরাজে গিয়েছিলেন, তখন তার বাহন হিসাবে ছিল জান্নাতি বোরাক এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম। যখন সে বোরাক নিয়ে এক পর্যায়ে বাইতুল মুকাদ্দাসে গিয়েছিল নামাজ আদায়ের জন্য, তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম বোরাকটিকে বাইতুল মুকাদ্দাসের মসজিদের সামনে একটা খুঁটিতে বেঁধে রেখেছিলেন। এখন একটা কথা চিন্তা করুন, বোরাকটা ছিল জান্নাতি বোরাক এবং সেই বোরাকটা সর্বদা মহান আল্লাহ তাআলার আদেশ মেনেই চলতো। আর সেই বোরাকটা বহন করেছিল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং সেই বোরাকের পরিচালক ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম। এখানে মহান আল্লাহ হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর জান্নাতি বোরাক, এর চারটা বিষয় নিয়ে কথা বলা হয়েছে। দেখুন, জান্নাতি বোরাক সেটা কেন খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছিল? বেঁধে রাখা হয়েছিল এই কারণেই যাতে করে সেই বোরাকটা সেখান থেকে পালিয়ে যেতে না পারে। এখন আপনি বা আমি হয়তো এটা বলতেই পারি যে সেটা জান্নাতি বোরাক ছিল এবং সেটা সবসময় মহান আল্লাহ তাআলার অনুগত ছিল এবং সে বহন করেছিল মহান ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার পরিচালনায় ছিল হযরত জিবরাইল আলাইহিস সালাম। সেই বোরাক কি কখনো পালিয়ে যেতে পারে? অবশ্যই না। সেই বোরাক কখনোই পালিয়ে যেত না বা যেতে পারেও না।
কিন্তু তারপরও সেই বোরাককে সেখানে খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছিল। এটা দ্বারা এটাই বোঝায় যে আপনি আল্লাহর উপর ভরসা করবেন, কিন্তু আল্লাহর উপর ভরসা করবেন ঠিক আছে, কিন্তু তার আগে আপনার এটা নিশ্চিত হইতে হবে আপনার সম্পদ বা আপনি নিজে সুরক্ষিত আছেন, বা তাদের সর্ব আপনার পক্ষ থেকে যতখানি সুরক্ষা দেয়া দরকার সেটা আপনি নিশ্চিত করেছেন। এটা নিশ্চিত করার পরেই আপনার আল্লাহর উপর ভরসা রাখতে হবে। আপনি একটা জিনিস যেটা অসুরক্ষিতভাবে আপনি রেখে দিয়েছেন আর আপনি বলতেছেন যে না, এটা সুরক্ষা করার মালিক আল্লাহ, আল্লাহ তাআলা এটাকে সুরক্ষা করবেন, এরকম যদি আপনি ভেবে থাকেন তাহলে অবশ্যই আপনি ভুল ভাবছেন। এই বোরাক বেঁধে রাখাটাই হচ্ছে তার সবচেয়ে বড় উদাহরণ। ঠিক তেমনি এই যে যে ভিডিওতে আমরা দেখেছিলাম যে নারী এবং পুরুষরা তারা ধর্ষণের বিরুদ্ধে সেখানে অনুষ্ঠান করতেছিল বা প্রতিবাদ মঞ্চ তৈরি করেছিল, সেখানে তারা ছিল বেপর্দা এবং সর্বোচ্চ বেহায়াপনায় তারা লিপ্ত ছিল, যেটা আমাদের ইসলাম ধর্ম একেবারেই নিষেধ করেছে, কঠোরভাবে নিষেধ করেছে। তারা পর্দার আইনকে সম্পূর্ণভাবে অমান্য করেছে। এখন চোরের কাজ চুরি করা, দেশে যদি চোরের সর্বোচ্চ বিচারের ব্যবস্থাও করা হয় এবং আপনি যদি আপনার মালামালকে ঘরের বাইরে রেখে আপনি ঘর তালা দিয়ে ঘুমিয়ে থাকেন, আর আপনার কি মনে হয় চোর আপনার মালামাল নিবে না সে শাস্তি পাওয়ার ভয়ে? অবশ্যই না, কারণ চোর কখনো ধর্মের কথা শোনে না, তার মস্তিষ্ক থাকে বিকৃত। ঠিক তেমনি আপনি নারী, আপনি যদি নিজেকে পর্দায় আড়াল করে না রেখে আপনার দেহকে প্রকাশ করে দেন এবং দেহকে সবার মধ্যে ছড়িয়ে দেন, অবশ্যই আপনার উপরও কুনজর আসবেই। কিন্তু এখানে আরো একটি কথা আছে, সকল মেয়ে, যত মেয়ে নির্যাতিত হয়েছে তারা সকলেই যে বেপর্দায় ছিল তা না, যুগে যুগে অন্যায়কারী ছিল, আছে, থাকবে। তাই সকলকে এক পাল্লায় দেখা যাবে না। সকল ধর্ষক পুরুষ যে ভালো বা সকল ধর্ষিতা নারী যে খারাপ সেটা বলা যাবে না। অবশ্য এখানে কিছু পুরুষ আছে যারা সবসময় নিজের চাহিদা মেটানোর জন্য অন্যায়কে কখনোই ভয় করে না। আর তাই মাঝে মাঝে অনেক ভালো পর্দাশীল নারীরাও এবং কি নাবালক শিশুরাও, অল্প বয়সী মেয়েরাও ধর্ষণের শিকার হয়। হ্যাঁ, এটা আমিও স্বীকার করি। ওই সকল ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া অবশ্যই জরুরি। কিন্তু তারপরও নারী, আপনার শরীরকে আপনি যদি পর্দার আবরণে আবৃত করে না রাখেন, আপনার দিকে কুনজর যাবেই এবং সবসময় ওই ওই শ্রেণীর লোকেরা সবসময় টার্গেটে থাকবে যে কিভাবে আপনার চরিত্রকে হরণ করা যায়। আরেকটি কথা, যে নারী পর্দায় থাকে তাকে সবাই মূল্যায়ন করে, তাকে অবমূল্যায়ন করার মতো মানুষ পৃথিবীতে খুব কম পরিমাণেই আছে। কিন্তু যে নারী তার দেহকে প্রকাশ করে দেয়, যে প্রতিবাদের নামে নিজের দেহকে আরো বেহায়াপনায় লিপ্ত করে, তাকে অবশ্যই কেউ মূল্যায়ন করে না, তাকে সকলেই টার্গেট করে বা তার উপর সকলেরই একটা আলাদা লিপ্সা কাজ করে নিজের চাহিদা মেটানোর জন্যই, বা তাকে কেউ হালাল ভাবে পাওয়ার জন্য কখনোই কেউ চিন্তা করে না। এটাই সত্য, এটাই বাস্তব এবং এটাই যুগে যুগে সবসময় ঘটে আসছে। তাই আপনি শুধু পুরুষকে দায়ী করবেন আর আপনি আপনার শরীরকে বাইরে প্রদর্শন করবেন, যেটা ইসলামে পর্দার বিধানকে সম্পূর্ণ অমান্য করে, আর তারপর আপনি চাইবেন আপনার সুরক্ষা, আপনি চাইবেন ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি, আর আপনি চাইবেন দেশ থেকে যেন ধর্ষণ, নিপীড়ন এরকম জঘন্যতম অপরাধ বিলুপ্ত হয়। এটা কি আদৌ সম্ভব? কখনোই না। তাই আগে নিজেকে নিজে সুরক্ষিত রাখুন, নিজেকে পর্দার ভিতরে রাখুন, তারপর নিজেকে আল্লাহর উপর সোপর্দ করে দেন। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে সুরক্ষা দিবে এবং ওই সকল ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হবে মৃত্যুর আগে এবং মৃত্যুর পরে। এটাই আমার মনে হয় এবং এরকমটাই হওয়া উচিত বলে আমি মনে করি। যদি আপনি আমার সাথে দ্বিমত থাকেন, আপনি আপনার যুক্তি কমেন্টে দিতে পারেন। যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।